দেখালাইছি কইয়া দিমু, দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মেরেছো, তুমি চুরি করেছো, তুমি চুরি করেছো, তুমি চুরি করেছো বিউটি না নীল, তুমি ছোট, তুমি পরের গাছে ঢিল মেরেছো, তুমি পরের গাছে ঢিল মেরেছো। আমার সোনা পরের গাছে ঢিল মেরেছে, তাই তো। কি লজ্জা পাইছে, আবার সোয়েটার দিয়ে মুখ ঢাকে, আমার মুখ ঢাকে। সোনাই, সোনাই, দেখেছো আমার গুণধর ছেলে কি করছে? দেখো তোমরা দেখো, সোয়েটার কামড়াচ্ছে, এমন ভাব করছে যেন ওকে আমি খেতে দিই না। কি রে, তোকে খেতে দিই না? ওই ওই কি হলো? দেখালাইছি কইয়া দিব। ছোট ছোট, কিরকম আরিজ্য করছো তুমি বলো তো? টুসটুসি টুসটুসি। ছোট, আমার ছেলে এখন কি করতে চাইছে আমি বুঝতেই পারছি না। একবার এদিক একবার ওদিক, একবার ওদিক একবার এদিক। তুমি মোবাইল দেখছো? বলো, হাতটা দাও, বলো হাই হাই গাইস, কেমন আছো সবাই? তোমরা ভালো আছো? বলো বলো। ও বলছে যে আমি তো এখনো কথা বলতে পারি না, যখন কথা বলা শিখবো তখন আর মা শিখিয়ে দিতে হবে না, আমি নিজেই সব বলে দিতে পারবো। তাই তো বাবা? কি করবি, ঘুমাবি? এই ঘুমাবি? টুকি টুস টুসি। আচ্ছা বন্ধুরা, দেখেছো ওর এখন মুড নেই কথা বলার, তাই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নিচে যে বেল আইকন ঘন্টাটা আছে ওটা বাজিয়ে দিও। নমস্কার।